আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারীদের বেতন বাড়ছে 3.25%। চলুন সরকারি কর্মচারী কার কত টাকা বেতন পাচ্ছে সে সম্পর্কিত বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি লাইক প্রেস করে পরবর্তী অংশটি কন্টিনিউ করবেন। চলুন দেখে আসি বিস্তারিত। সরকারি কর্মচারীদের জন্য চলতি অর্থবছরের গড় বেতন 3.25% বাড়ানোর নির্দেশনা দিয়েছে যুক্তরাজ্যের মন্ত্রিপরিষদ দপ্তর। তবে এই ঘোষণা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে দেশটির অসংখ্য বেসামরিক কর্মচারীর সংগঠন। তাদের অভিযোগ, দীর্ঘদিনের বেতন ক্ষয় এবং দক্ষ কর্মী সংকট নির্দেশনার মাধ্যমে সমাধান হবে না। মন্ত্রিপরিষদের পক্ষ থেকে প্রকাশিত ২৫-২৬ অর্থবছরের বেতন নির্দেশিকা অনুযায়ী প্রতিটি বিভাগ সংস্থা নিজ নিজ কাঠামোর ভিত্তিতে কর্মীদের বেতন বৃদ্ধির পরিমাণ নির্ধারণ করতে পারবে। যদিও গড় বৃদ্ধির হার নির্ধারণ করা হয়েছে 3.25%। এই পরিমাণের পাশাপাশি আরও 0.5% পর্যন্ত অতিরিক্ত ব্যয় বরাদ্দের সুযোগ রাখা হয়েছে। এই অতিরিক্ত বরাদ্দ ব্যয় করা যাবে কম বেতন কর্মচারী সহযোগীদের। দক্ষতা সংকট মোকাবিলায় উদাসীনতা বৃদ্ধি এবং সরকারের অগ্রাধিকারপ্রাপ্ত কর্মচারী কর্মসূচির লক্ষ্যে কাজের স্বীকৃতিতে। উল্লেখযোগ্যভাবে সাধারণ গ্রেডের কর্মীদের চেয়ে আলাদা কাঠামোর বেতন নির্ধারণ হয় সিনিয়র সিভিল সার্ভিস এর সদস্যদের জন্য। এসসিএস সদস্যের ক্ষেত্রে 3.25% বেতন বৃদ্ধি সুপারিশ করা হয়েছে, যা এপ্রিল মাস থেকে কার্যকর হবে। সঙ্গে যুক্ত করা হয়েছে 0.5% একটি অ্যানোমালি ফান্ড, যার মাধ্যমে সমান বেতনের অভাব বা দক্ষতার ঘাটতির মতো সংকট মোকাবিলায় নির্দেশনা দেওয়া হয়েছে। তবে সরকার সিনিয়র কর্মচারীদের জন্য প্রস্তাবিত নতুন বেতন স্কেল সাময়িকভাবে স্থগিত রেখেছে, যাতে আগামীতে একটি বৃহৎ পর্যালোচনার মাধ্যমে বেতন কাঠামো ভিত্তিগত সংস্কার আনা যায়। পাবলিক অ্যান্ড কমার্শিয়াল সার্ভিস ইউনিয়নের মহাসচিব ফ্রাঙ্ক হিথকোট বলেন, প্রাথমিক আলোচনায় সরকার 2.8% বর্ধিতের প্রস্তাব দিয়েছিল। সেখান থেকে কিছুটা অগ্রগতি হলে 3.25% এখনকার বাস্তবতায় পর্যাপ্ত নয়। বর্তমান মূল্যস্ফীতি 3.5% ছাড়িয়ে গেছে, অথচ বেতন বাড়ছে তার চেয়েও কম। তিনি আরও বলেন, নিম্ন গ্রেডের কর্মীদের ক্ষেত্রে বেতনের সংকোচ আরও প্রকট হচ্ছে। সরকার যে অতিরিক্ত 0.5% বরাদ্দ রেখেছে তা হাজার হাজার কর্মচারীদের জন্য অত্যন্ত নগণ্য, যাদের অনেকেই ন্যূনতম মজুরির কাছাকাছি আয় করেন। পিসিএস ইউনিয়নের এ প্রস্তাবের ওপর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে শীঘ্রই জাতীয় নির্বাহী কমিটির বৈঠক ডেকেছে বলেও জানান হিথকোট।
প্রসপেক্ট ইউনিয়নের ডেপুটি সেক্রেটারি স্ট্রিট থমাস, যারা বিজ্ঞানী, প্রকৌশল ও প্রযুক্তিবিদদের প্রতিনিধিত্ব করেন, তিনি বলেন, গত 15 বছর সরকারি কর্মচারীদের প্রকৃত আয় অনেকটাই ক্ষয় হয়েছে। বর্তমান নির্দেশনার মূল্যস্ফীতির সঙ্গে আয়কে কিছু সামঞ্জস্য রাখতে পারলে দীর্ঘমেয়াদী কর্মী সংকট ও দক্ষতা ঘাটতি এতে কাটবে না। থমাস আরও বলেন, বিশেষায়িত দক্ষতার স্বীকৃতি দেওয়া হলেও সরকার যদি একটি প্রমাণভিত্তিক স্বচ্ছ দীর্ঘমেয়াদী বেতন কাঠামোর রূপরেখা না দেয়, তাহলে এই সংকট অব্যাহত থাকবে। সরকারকে এখনই একটি কৌশলগত পরিকল্পনা নিয়ে সামনে এগোতে হবে। পাবলিক সেক্টরের নেতৃস্থানীয় সংগঠন এফডিএ এর সহকারী মহাসচিব লরেন ক্রাউলি বলেন, সরকার সিনিয়র স্যালারিজ রিভিউ বডির মূল সুপারিশ মেনে নিলেও সামগ্রিকভাবে এটি পাবলিক সেক্টরের অন্যতম ক্ষীণ বেতন বৃদ্ধি। মূল সমস্যা থেকে সরকারের বারবার মুখ ফিরিয়ে নিচ্ছেন। তিনি যোগ করেন, সরকার ডিজিটাল ও কৃত্রিম বুদ্ধিমত্তার মতো গুরুত্বপূর্ণ খাতে দক্ষ জনবল নিয়োগ আগ্রহী হলেও বেতন কাঠামোর ভেতরকার দীর্ঘদিন জটিলতা কাটানোর সেই লক্ষ্য পূরণ হবে না। এই সংকটের সবচেয়ে বড় ভূমিকা রাখছে রাজনৈতিক হস্তক্ষেপ। যেখানে অন্যান্য খাতে বেতন নির্ধারিত নিরপেক্ষ বডির সুপারিশের উপর নির্ভর করে, সেখানে সিভিল সার্ভিসের অধিকাংশ কর্মীর বেতন কেবলমাত্র মন্ত্রীদের সিদ্ধান্তেই নির্ধারিত হয়। এফডিএ দাবি করেছেন, সমস্ত গ্রেডের জন্য একটি স্বাধীন বেতন নির্ধারিত পর্ষদ গঠনের মাধ্যমে সিভিল সার্ভিসের বেতন কাঠামোকে রাজনীতিমুক্ত দীর্ঘমেয়াদী টেকসই করতে হবে। সরকারি কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে চলমান বিতর্ক আগামী দিনগুলোতে আরও তীব্র হতে পারে। সরকারি বেসরকারি খাতের মধ্যে সংস্থার সংকট, দীর্ঘমেয়াদী সংস্কারের অভাবে সমাধানে সরকার কী ধরনের পদক্ষেপ গ্রহণ করবে তা নির্ভর করবে ভবিষ্যতের জনশক্তি পরিচালনার নির্দেশিকা অনুযায়ী। তো যুক্তরাজ্যে নতুন বেতন কাঠামো তৈরি হচ্ছে, তাদের বেতন বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত নতুন বেতন কাঠামো তৈরির নির্দেশনা বা তৈরির কোনো সিদ্ধান্ত নেয়নি সরকার। তবে মহার্ঘ ভাতার একটি সিদ্ধান্ত রয়েছে, সেটি সম্ভবত জুলাই থেকে কার্যকর হতে পারে। তবে বাংলাদেশের প্রত্যেকের শতকরা ভিত্তিতে বেতন বৃদ্ধি করা উচিত এবং বাংলাদেশের মূল্যস্ফীতির বাজারে সরকারি কর্মকর্তা কর্মচারীরা এই বেতন দিয়ে হিমশিম খাচ্ছে। অবশ্যই তাদের বেতন বৃদ্ধি করে অতি বিলম্বে তাদের নতুন বেতন কাঠামো তৈরির জন্য সরকারকে আহ্বান করা যাচ্ছে। অবশ্যই নতুন বেতন কাঠামো কেমন হওয়া উচিত সে সম্পর্কে আপনার মতামতটি আমাদের কমেন্ট বক্সে প্রকাশ করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।